আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতে লাগল যে, ও নবী, কেয়ামত কবে আসবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আসমান থেকে ওহি পেলেন। জিব্রাইল আলাইহি সাল্লাম ওহি নিয়ে আসলেন আল্লাহর তরফ থেকে। ও নবী, লোকেরা আপনাকে জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে, কিন্তু তা বলার জ্ঞান তো আমি আপনাকে দিন। একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছায় কেয়ামত হবে এবং কেউ বলতে পারে না তা কখন হবে। প্রিয় দর্শক, দুই হাজার ত্রিশ সালে কেয়ামত হওয়া একটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছেন বাংলাদেশের অনেক আলেম ওলামা। এর পেছনে অনেক যৌক্তিক কারণও রয়েছে। এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আদৌ দুই হাজার ত্রিশ সালের কেয়ামত হওয়ার তথ্য তা কতটা সঠিক এবং কেয়ামতের বড় এবং ছোট আলামতের কয়টি আলামত এখন পর্যন্ত সমাজে ঘটে গিয়েছে, আর কয়টি এখনও ঘটেনি, এবং কোনো আলামতগুলো সবচেয়ে বড় আলাম আর কোনো আলামতগুলো ছোট আলাম। বিস্তারিত জানতে রিপোর্টে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, এই পুরো রিপোর্টটি নেওয়া হয়েছে মাওলানা মিজানুর রহমান আজহারি আলোচনা থেকে। মক্কাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাজ শুরু করলে এবং বোঝাতে লাগলেন যে এই দিন দিন নয়, আরও দিন আছে এবং একদিন কেয়ামত হয়ে যাবে বা এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন কেয়ামতের আজাতগুলো বিশ্বনবী শাহ প্রচার করতে লাগলে। তিনি বলেন, বিকট একটি আওয়াজ হবে, যে আওয়াজের ফলে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাবে, পুরো পৃথিবী কেঁপে উঠবে, মহাভূমিকম্প হবে এবং ভূমিকম্পের ধাক্কায় সকল সৃষ্টি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পুরো পৃথিবী দুমড়ে মুচড়ে যাবে এবং পাহাড়সমূহ তুলার মতো ধ্বনিত হয়ে বাতাসে উঠতে থাকবে। মক্কায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিয়ামতের আলোচনা একটার পর একটা করতে লাগলেন, তখন কাফিরদের মনের মধ্যে ভয় হতে লাগল। তারা মনে মনে ভাবতে লাগল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা যদি সত্য হয়ে যায়, কেননা এই মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে কোনোদিন মিথ্যে বলেননি, তা কাফেররা জান। তারা সবাই ধারণা করতে লাগল যে নবী সাল্লাল্লাহু শুধু কেয়ামতের কথা বলছেন, এতদিন ধরে আমরা মক্কায় থাকি, কিন্তু কখনও আবদুল্লাহর ছেলে মোহাম্মদ মিথ্যা বলতে কখনো শুনিনি। উনি যে এত কেয়ামত কেয়ামত বলছেন, যদি সে কেয়ামত সত্যি হয়, এজন্য কৌতূহলবশত তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতে লাগল যে, তুমি যেসব সময় কেয়ামত কেয়ামত বলো, এই কিয়ামত কবে হবে? কিন্তু আল্লাহ তাআলা বললেন, ও নবী, এ ব্যাপারে আপনি বলার কেউ নন, কেননা আমি আপনাকে বিষয়ে জ্ঞান দান করিনি। এটি আমার ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে একমাত্র আমি ছাড়া অন্য কারো জ্ঞান নেই। এতে বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে জ্ঞান নেই, কিন্তু কেয়ামত যে হবে এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোরা শুনে রাখ, কিয়ামত অবশ্যই হবে। এই কিয়ামতকে কেউ ঠেকিয়ে রাখার ক্ষমতা রাখে না। এটি একেবারে অসম্ভব যে কেয়ামত কেউ আটকে রাখবে। কিয়ামত একদিন অবশ্যই হবে, কিন্তু কবে হবে তা আল্লাহ তাআলা পুরো মানবজাতির জন্য একটি রহস্য করে রেখেছেন। তা আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না। এমনকি শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট কেয়ামতের জ্ঞান নেই। হাদিসে শাহিদা জিব্রাইল আরসালান একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেয়ামত কবে হবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল, তুমি যেমন জানো না, তেমনি আমিও এ বিষয়ে কিছুই জানি না। তারপর আবার এক সাহাবী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, এ নবী সাল্লাল্লাহ আল্লাহ, কেয়ামত কবে হবে? উত্তর না দিয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহ সাল্লাম আবার তার দিকে উল্টো প্রশ্ন ছুড়ে দিলেন, কেয়ামত কবে হবে তা জানার জন্য এত ব্যাকুল হলে কেন? কেয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছ? তখন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, কিয়ামতের জন্য আমার কোনো প্রস্তুতি নেই, তবে একটি জিনিস আমি করছি, তা হল আমি আমার আল্লাহ এবং তার রাসূলকে বড্ড ভালোবাসি। এ কথা শুনে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাই সাল্লাম বলেন, তাহলে তো খুব ভালো প্রস্তুতি নিয়ে তুমি যাদেরকে ভালবেসেছ, কেয়ামত শেষে তুমি তাদের সাথে থাকবে। এই কথাগুলো দ্বারা একটি বিষয় স্পষ্ট যে কিয়ামতের দিন অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ রাখা যাবে না। এমনকি যখন কেয়ামত হবে, পুরো বিশ্বের সকল মানুষ চেষ্টা করলেও তা ঠেকিয়ে রাখতে পারবে না। তবে কেয়ামত কবে হবে তা আমরা কেউই জানি না, এমনকি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও জানেন না। এ বিষয়ে একমাত্র আল্লাহতালাই জানেন। অনেকে অনেক হিসাব নিকাশ করে বলে দেয় যে দুই হাজার ত্রিশ সালে কেয়ামত হয়ে যাবে, দুই হাজার সত্তর সালে কেয়ামত হয়ে যাবে, দুই হাজার আশি সালে কেয়ামত হয়ে যাবে। বিভিন্ন জায়গায় আমরা এ সমস্ত কথা শুনে থাকি, কিন্তু এটি মোটেই সঠিক নয়। এই সকল তথ্য অদৃশ্য জ্ঞানের অন্তর্ভুক্ত, আর অদৃশ্য জ্ঞান মানুষের থাকতে পারে না। এই জ্ঞানের অধিকারী একমাত্র আল্লাহ সুবহানাল্লাহ তাআলা। এ সম্পর্কে সুনির্দিষ্টভাবে তথ্য দিতে যাওয়া, এটি আল্লাহর গায়বী জ্ঞানের সাথে হস্তক্ষেপ করা নামান্তর, এটি কুফর। এর জন্য কেয়ামত সম্পর্কে আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না। আমরা নির্দিষ্টভাবে কখনোই কেয়ামত সম্পর্কে কোনো তথ্য দিতে যাব না। তবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু আলামত আমাদের বলে গিয়েছেন। তিনি বলেছেন, কেয়ামতের আগে সমাজের রাষ্ট্রের বিশ্বব্যাপী এই নমুনাগুলো প্রকাশ পাবে এবং এই আলামতগুলো দেখা যাবে। আমরা সমাজে উদ্ভূত কিছু দেখলেই বলে ফেলি, এটা কেয়ামতের আলাম। এছাড়া মুরব্বীদের একটা শ্রেণী রয়েছে, সমাজে অশ্লীল কিছু হতে দেখলে, যেমন নারীরা হিজাব এবং পর্দা মেনটেন করতে চান না, এগুলো মুরব্বীরা পছন্দ করেন না। যারা ধার্মিক মুরব্বী উনার এই সমস্ত বিষয়গুলো দেখে মাঝে মাঝে বলে ফেলে, এগুলো কিয়ামতের আলাম। এমন দেখা যায় গরুর পা হওয়ার দরকার ছিল চাট, কিন্তু গরুর পা হয়েছে দুইটা। এছাড়াও একজন মানুষের মাথা দুটি। এই সমস্ত বিষয়গুলো দেখলে আমরা অনেকেই বলে থাকি এগুলোকে কেয়ামতের আলাম। এগুলো তো আমাদের কথা, কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের আলামত সম্পর্কে কি কি বললেন সেগুলো আমাদের জানতে হবে। কেয়ামতের আলামত দু ধরনের, এক এক ছোট আলামত, দুই বড় আলাম। আশত সেই আশরা অর্থ হল ছোট আলামত, দুই আশরাত সাইয়া আল কুবরা হচ্ছে কেয়ামতের বড় আলাম।
মূলত কিয়ামতের বড় আলামতের হচ্ছে দশটি। আলহামদুলিল্লাহ, এই দশটি আলামতের একটিও সমাজে এখনও পর্যন্ত দেখা যায়নি, কিন্তু ছোট আলামতের অসংখ্য আলামতও এখন সমাজে প্রকাশিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আগমনটাই কেয়ামতের ছোট আলামতের সর্বপ্রথম আলাম। আমরা জানি বিশ্ব নবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন পৃথিবীতে প্রায় দেড় বছর আগেই হয়ে গেছে। তার মানে দেড় বছর আগে থেকেই পৃথিবীতে কেয়ামতের ছোট আলামতগুলো শুরু হয়ে গেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহ সাল্লাম বলেন, আমি এবং কেয়ামত আমরা পিঠাপিঠি হয়ে নাজিল হয়েছি। হাতের আঙ্গুলের মধ্যে যেমন কোনো দূরত্ব নেই কেয়ামত এবং আমার মধ্যেও তেমন কোনো দূরত্ব নেই। কেয়ামত কবে আসবে, পৃথিবী কবে ধ্বংস হবে তা সম্পর্কে আশা করি আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন। তো প্রিয় দর্শক, কেমন লাগল আমাদের ভিডিওটা? ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি একবারে নতুন, দয়া করে আমাকে একটু সহযোগিতা করুন যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। ভিডিওতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারে।